আব্দুল্লাহ, কি হয়েছে?
পেট বিষ করে।
ফেট বিষ করতেছে। কোন জায়গায় ফেটটা বিষ করতেছে? দেওয়া এনে ফেট বিষ করে কবে থেকে?
কালকা।
কালকার থেকে। ও আরে, কালকার থেকে পেটটা ব্যথা করতেছে। আর রায়না, কি হয়েছে? দাঁত ব্যথা করতেছে। ও, কবে থেকে? অনেকদিন ধরা। আরে, খুব দুঃখের বিষয়, আবদুল্লাহর পেট বিষ করতেছে কালকার থেকে, আর রাহানের দাঁত ব্যথা করতেছে অনেকদিন ধরা। এই দুঃখটা কারে কই? আচ্ছা, এ পেট বিষ আর দাঁত বিষ প্রতিদিন আসর সময় হলে হয়, আসর পর হইলে গেলে আপনাদের পেট বিষ আর দাঁত বিষ। এছাড়া সারাদিন ভালো থাকে, ঠিক না আবদুল্লাহ? সারাদিন ভালো থাকে না? কথা বলে সারাদিন ভালো থাকে না? সারাদিন ভালো থাকে, ঠিক না রেহান? হ্যাঁ, সারাদিন ভালো থাকে। এদের সমস্যা হচ্ছে আসর পর হইলে এদের পেট ব্যথা, মাথা ব্যথা, পাও ব্যথা, দাঁত ব্যথা। বুঝেন আপনারা বিষয়টা?